ড্রয়িং ডাইনিং স্পেসে নাকি বিশাল বড় সিলিং করে দিয়েছেন ভাই।
জি ভাই,
মানে দেখুন সিম্পলের ভিতরে কিন্তু খুবই গর্জিয়াস একটা ডিজাইন, কালারফুল লাইটিং সহ।
পাশে একটা গ্যাপ আছে, গ্যাপেও আলাদা একটা কিছু ডিজাইন করে দিছি।
গ্যাপের ভিতর হচ্ছে আবার আলাদা আরো একটি ডিজাইন, মানে অনেক সময় ঘরের সামনে গ্যাপ থাকে, করিডোর অংশ থাকে, চাইলে এই ধরনের ডিজাইন করতে পারে। বা করিডোরে তো ভাই এই টাইপের ডিজাইনও করা সম্ভব।
জি ভাই, যে কোনো ধরনের ডিজাইন দেওয়া যাবে।
আর আপনাদের কাছে যে ক্যাটালগ আছে সেই ক্যাটালগ অনুযায়ী যে কোনো ডিজাইন করে দিতে পারবেন।
জি ভাই,
মানে ডিজাইন যে শুধু এইটাই করতে পারবে এমন না, আপনারা যে কোনো ডিজাইনই করতে পারবেন ভাইদের সাথে কথা বলে। তো ভাই যে এই টাইপের সিলিংগুলোর নাম কি হয়?
এটা প্লেন সিলিং বলা হয়।
প্লেন সিলিং, মানে আবার মাঝখানে দেখুন জালি কাটিং এর ডিজাইন, মানে সিএনসি কাটিং, পাশে আবার লোবারের ডিজাইন।
জি জি, পাশে লোফার আছে। জি
এগুলো ভাই গ্যারান্টি ওয়ারেন্টি সহ কাজ করেন,
জি ভাই, এগুলো চল্লিশ বছরের গ্যারান্টি।
চল্লিশ বছর কিছুই হবে না।
না ভাই, এগুলো পানি লাগলেও সমস্যা নেই।
মানে জিপসাম প্লাস্টার পাউডার দিয়ে কাজ, এটাকে সিমেন্টের মতোই হয়ে যায়।
জি জি, এটা সিমেন্টের মতোই।
তো এটার ক্ষেত্রে খরচ কেমন ভাই?
এটাও ভাই দুশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, কালার সহ কমপ্লিট।
কালার সহ দুইশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
জি
মানে দেখা যায় কালার বাদেই কিন্তু দুইশো পঞ্চাশ টাকার মতো অনেক জায়গাতে কাজ হয়, আপনারা কিন্তু দুইশো পঞ্চাশ টাকা কালার সহ করতে পারছেন। অবশ্যই লাইটিং এর খরচ তো আলাদা ভাই।
জি জি, লাইটিংয়ের খরচ মালিকের।
ওকে, তো অবশ্যই যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, সারা বাংলাদেশে ভাইরা কাজ করে থাকে।